radheradhe, শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে আমরা ঘুরেছিলাম বাড়ির কাছাকাছি, যেহেতু মহিষাদল চৈতন্যপুর আমরা ঘুরে এসেছি, তার জন্য আজকে ভাবলাম বাড়ির কাছাকাছি একটু ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি একটা প্যান্ডেল এবং এই হচ্ছে আমাদের প্যান্ডেলের ঠাকুর। তো যাই হোক, হ্যাঁ, এটা তোমরা দেখে নিলে। আর এটা হচ্ছে বাবুরহাটে। তো বাবুরহাটের প্যান্ডেলটা ছিল এরকম, তো দেখতেই পারছো সুন্দরভাবে সব থার্মোকলের ওপর ডিজাইন করা রয়েছে। আমি তোমাদের ডিজাইনটা ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি, খুব নিখুঁত কাজ। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা জানিও। আর এই যে মহাদেব রয়েছেন, আর এই যে ভেতরে আমি তোমাদেরকে ঠাকুর একটু পরেই দর্শন করাবো। তো চলো এবারে আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করি। তো এই হচ্ছে আমরা চলে এসেছি ভেতরে, আর এই হচ্ছে আমাদের দুর্গা মায়ের প্রতিমা। তো কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এই প্রতিমাটা বানানো হয়েছে মানে দুর্গা ঠাকুর সহ লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর, যা দেখতে পাচ্ছ। আর পেছনের এই যে প্যান্ডেলের থিমটা পুরোটাই হোকলার ওপর বানানো হয়েছে। তো এই ক্যামেরাটা এরকমভাবে হচ্ছে তার কারণ ফ্যান চলছে, ফ্যানের জন্যই বোধহয় কোনো প্রবলেম হচ্ছে। তো এই হচ্ছে এখানকার ঠাকুর। তো তোমাদের ঠাকুরটা কেমন লাগলো জানিও। আজকের ব্লগটা খুবই ছোট, কারণ কি আমরা দুটো জায়গায় ঠাকুর দেখেছিলাম, দু তিনটে জায়গায় আর কি। আর আমাদের ছোট সোনাদেরকেও নিয়ে গেছিলাম ঘুরু ঘুরু করতে। আর এই হচ্ছে আমি, মা আর বোনও গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের আজকের লুক। তো তোমাদের পুরো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা শেষ করলাম। radheradhe।